অনেকদিন ধরে ভাবতাছি যে একটা ফোন কিনবো ফোন কিনবো আরো আগ থেকে ইচ্ছা ছিল যে একটা আইফোন কিনবো। তো আমার অনেক আগ থেকে আমার আইফোনের প্রতি একটা ভালোবাসা কাজ করছে। তো এবারে চিন্তা করলাম যে আইফোনটা কিনে এলাই, ঠিক আছে। তো আজকে আমরা যাইতাছি বসুন্ধরা সিটি। তো আমরা বিকাল তিনটার দিকে বের হইলাম। তো আমার সঙ্গে ছিল এক বড় ভাই, আরো দুইটা বাইক না ছিল, তো চারজন হয়ে গেলাম আর কি। তো আমরা এই যে এখান থেকে নারায়ণগঞ্জ থেকে যাইতেছি আর কি, শিবু মার্কেট থেকে আর কি। তো মার্কেট গিয়ে সবাই বলতেছে যে দূরের লং জার্নি, তো এখান থেকে আর কি এভাবে বাসে যাওয়া সম্ভব না, তাই আমরা সিএনজি রিজার্ভ করলাম আর কি। একটা সিএনজি রিজার্ভ করার পর পরে আমরা ডাইরেক্ট একবারে আমাদেরকে বসুন্ধরার সামনে নামাই দিল। তো ওই জায়গায় নামার পর আমরা আমরা তারপরে ভিতরে ঢুকলাম। ঢুকার পরে আমি ভিডিও দেখে গেছিলাম আর কি একটা রাদুগা ইন্টারন্যাশনাল আর কি। তো অনেক খোঁজাখুঁজি পরে দোকানটা আর কি খুঁজে পেলাম আর কি। তো দোকানদাররা বললাম ভাই ভিডিও দেখে আসছি, তো ফোন আর কি একটা ফোন আমি ভিডিওতে আগিয়ে দেখে গেছিলাম। তো এটা পরে এক কথা দাম দর করার পরে তো কমপ্লিট আর কি ফোনটা নিলাম আর কি। তারপরে পেমেন্ট করলাম। পেমেন্ট করার পরে যে একটা চার্জার নিলাম, ভালো মানের একটা চার্জার। তো চার্জারটার দাম রাখছে আর কি দেড় হাজার টাকা। হ্যাঁ, মোটামুটি সব মিলে প্রায় সাতত্রিশ আটত্রিশ হাজারের মতো খরচ হয়েছে আমার ফোনের পিছনে। তারা আমার ফোনের সঙ্গে একটা চার্জার দিয়েছিল আর কি, তো ওটা আমি ইয়া করে নিই আর কি। ওটা ফাইভ ওয়াটের চার্জার ছিল, তো আমি আবার টোয়েন্টি ওয়াটের একটা নিয়ে আসছি, যে যেহেতু এই জায়গায় আসছে একটা ভালো মানেরটা নিয়ে যাই, তো যাতে অনেকদিন লাস্টিং করে। তো মোটামুটি সবকিছু কমপ্লিট করার পরে বাইরে টাকা দিলাম। টাকা দেওয়ার পরে ভাই গুনলো, তারপরে ভাই প্যাক করলো। ফোনটা একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে ফোনটা আর কি, এটা ছিল আর কি সেকেন্ড হ্যান্ড ফোনটা একটা, ঠিক আছে। তো এটা ছিল দুবাই ভ্যারিয়েন্ট আর কি। তো আমি নিলাম আর কি, দেখি সুন্দর একটা স্পেসিফিকেশন দেখলাম ফোনের ভিতরে, ninety two percent battery health আর কি। তো ভাই আর সব কিছু কমপ্লিট করে দিতেছে আর কি ফোনটা। তো ফোন নেওয়ার পরে সবাই ভাবতেছিলাম যে যেহেতু বসুন্ধরা সিটিতে ফার্স্ট মানে প্রথম আসছি, তো একটু ঘুরে দেখি আর কি, একবারে নিচ থেকে উপরে ঘুরে দেখি। তো আমরা ফোন প্যাকিং করার পরে আর কি সবকিছু কমপ্লিট, আমরা চার্জারটা একটু চেকিং করে নেবো আর কি। এই জন্য বাইরে বললাম চার্জার একটু চেক করে দেন। তো উনি আর কি চার্জারটা চেক করার পরে আমরা বাইরে বেরোলাম। তো দেখার পরে এই যে আমি একটু ঘুরে দেখি ক্যামেরাটা একটু উপরে আর কি, উপরে কি সুন্দর একটা দৃশ্য, ভিতরে একদম বাইরে যতই আলা গরম হোক কিন্তু যে ভিতরে একদম ঠান্ডা, এয়ার কন্ডিশনার লাগানো আছে সবকিছু, পুরো বিল্ডিংটাই যেন এসি লাগানো আর কি। তো উপরে আবার একটু দেখাই আমি আপনাদের সুন্দর করে যে কি সুন্দর লাগতেছে দেখেন। তো তারপরে আমরা চিন্তা করলাম যে উপরে যাই, উপরে যাই এই যে বাইক না ছিল, তারপরে আরেকটা বাইক না ছিল, আরে আমি বড় ভাই, চারজন আমরা মোটামুটি সব মিলাই আর কি। তো আমরা কিছু ফটোশুট করলাম আর কি, যে এখানে আসছি ছবি টবি তুলে পরে ভিডিও করলাম কিছু। তো তারপরে এইটি করার পরে আমরা চিন্তা করলাম যে উপরে যাই দেখি। তো সব মিলে আর কি ভালোই লাগছিল, অনেক সুন্দর একটা পরিবেশ এই জায়গায়, ঠিক আছে। সবাই অনেক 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 লোক এই জায়গায় দূর দূরান্ত থেকে আসে একটা ফোন নেওয়ার জন্য আর কি। এখানে সেকেন্ড হ্যান্ড ফোন পাওয়া যায় ভালো প্রাইসের মাধ্যমে মধ্যে আর কি, মানে সবার হাতের নাগালে প্রাইস থাকে আর কি। তো আমরা এখন উপরে যাইতেছি। তারপরে বাইক নিয়ে বললাম আর কি যে তো এই ক্যামেরা দিয়ে একটু ভিডিও কর, তো ভিডিও করতে গিয়ে আর কি তো সামনে পড়ে গেল এক ভাই, তা তার কারণে আর ভিডিও করা হইলো না। তো এই একটুখানি হয়েছে দেখে আর কি, পরে অন্য সিঁড়িতে আবার ভিডিও করব। তো আমরা উপরের দিকে যাই, যাওয়ার পরে যে উপরে উঠলাম দ্বিতীয় ফ্লোর আর কি। দ্বিতীয় ফ্লোরের পর আমরা তৃতীয় ফ্লোর উঠবো। দ্বিতীয় ফ্লোরে আর কি এখানে হচ্ছে শপিং মল। শপিং মল এই জায়গায় হচ্ছে আপনার জামা কাপড় বিক্রি করে আর কি এই জায়গায়। তো এই জায়গায় আমরা আমাদের না থাকাটাই ভালো, আমরা উপরে যাই, আমরা ঘুরতে আসছি দেখি উপরে যাই। তো আমরা চলে যাবো তৃতীয় তলায় আর কি। তৃতীয় তলায় উঠতে আমরা সিঁড়িতে উঠতেছি। তো ওঠার পরে দ্বিতীয় তলায় দেখি এলে হচ্ছে আপনার ফুড ফ্লোর রেস্টুরেন্ট এই জায়গায় আর কি, খাবারের জায়গা, এটা খাবারের ফ্লোর। তো এখানে আমরা না দাঁড়াই, তো আমরা উপরে চলে যাবো চতুর্থ তলায়। তো এই সিঁড়িতে আর কি বাইক নাকি আগে পাঠায় দিছি যে উপরে যাতে ভিডিও করবো আর কি। ও আগে উঠছে, পরে আমরা সিঁড়িতে উঠতেছি। তো একটু মজা করলাম আর কি, ভিডিও করলাম। তো পরে উঠতে আমরা দেখি যে চতুর্থ তলা হচ্ছে গিয়ে আপনার জুয়েলারির দোকান। এখানে সব জুয়েলার্সের মানে অর্নামেন্টস বিক্রি হয় মেয়েদের। তো এখানে হচ্ছে মেয়েদের হ্যাঁ কেনাকাটা জায়গা। তো এখানে আমরা এখানেও দাঁড়াই নাই, না দাঁড়ানোতে আমরা উপরে চলে গেলাম আর কি পঞ্চম তলায়। এখানে একটু দেখলাম আর কি, ক্যামেরা দিয়ে দেখাইতেছে আপনাদেরকে যে এখানে সব সব কিছু গোল্ড, মানে মেয়েদের অর্নামেন্টস বিক্রি হয় এখানে। তো এখানে না দাঁড়িয়ে আমরা পঞ্চম তলায় চলে গেলাম। তো পঞ্চম তলায় যাওয়ার পরে যে দেখলাম পঞ্চম তলায় হচ্ছে গিয়ে তো এই জায়গায় আর কি সবই আছে। তো এই জায়গায় অনেক কিছুই বিক্রি হয় আর কি। একবারে উপরে উঠলাম আমরা, উঠার পরে এখানে দেখলাম যে সুন্দরী মানে এই যে এখানে আবার খাবার সিস্টেম আছে এবং আরো বিভিন্ন সবকিছু এখানে আছে আর কি। এখানে এটা লাস্ট ফ্লোর এটা হচ্ছে, এরপরে আর উপর ফ্লোর নাই। এই ফ্লোরে একটা উপর থেকে নিচে ভিউটা আমি যদি দেখাই আপনাদেরকে একটু ক্যামেরাতে দেখাইতেছি, দাঁড়ান, যে অনেক সুন্দর একটা দৃশ্য উপর থেকে। এরপর আর ফ্লোর নাই। আর উপরে যে ডিজাইনগুলো করা আছে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, অনেক ভালো লাগছে আর কি। তো এই ফ্লোরে আর কি সবাই আসে, এখানে আছে সবকিছু। এখানে এই ফ্লোরে ভ্যারাইটিস স্টোর আর কি, উপরে দেখাইতেছে আপনাদেরকে দেখেন। তো উপর থেকে নিচে দিয়ে আমি ক্যামেরাটা ধরি, দেখেন আপনারা কি নিচের ডিজাইনটা কত সুন্দর, মানে লোকজন অনেক ছোট ছোট দেখা যাচ্ছে এই জায়গায় আর কি। জুম করে একটু যদি দেখেন, হম তো সব মিলে আমার কাছে আর কি অনেক সুন্দর লাগছে ওই দিনটা আর কি। তো এত কিছু দেখার পরে আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে তো আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।